বন্ধুরা, আজ কথা বলবো গোলাপ গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে। আমরা বেশিরভাগ সময় কিন্তু গোলাপ গাছের ফুল আনার বিষয় নিয়ে বা গোলাপ গাছে কিভাবে গ্রোথ ভালো করব বা গোলাপ গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল আনবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি। কিন্তু এই যে গরমকাল, এই গরমকাল কিন্তু গোলাপ গাছের জন্য একটা খুব মারাত্মক সময়, কারণ এই সময় কিন্তু গোলাপ গাছের গ্রোথের প্রবলেম আসে এবং নানান রকমের কিন্তু পাতার মধ্যে হোক বা কাণ্ডের মধ্যে হোক আমরা প্রবলেমস লক্ষ্য করতে পারি। তাই আজ শুধুমাত্র যে গোলাপ গাছে ফুল আনার বিষয় নিয়ে আলোচনা করব তা না, আজ আলোচনা করব আজ মূলত এই ভিডিওতে তিনটে আমাদের গোলাপ গাছের প্রবলেম এবং তিনটে তার ঘরোয়া পরিচর্যা নিয়ে আলোচনা করব। প্রথম প্রবলেম কি হয়, এই যে অতিরিক্ত টেম্পারেচার চলে, যখন বত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলে, এই সময় কিন্তু গোলাপ গাছের কিন্তু গ্রোথের একটা মারাত্মক প্রবলেম হয় এই ওয়েদারের জন্য। দ্বিতীয় প্রবলেম যেটা হয়, এই গরমকালে কিন্তু আমরা গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ইনসেক্ট এবং ফাঙ্গাসের প্রবলেম দেখি, যার জন্য কিন্তু গ্রোথ এই গোলাপ গাছের এই সময় কিন্তু সম্পূর্ণ পরিমাণে আটকে যায়। তৃতীয় প্রবলেম কি হয়, তৃতীয় প্রবলেম হয় যে যখন আমাদের বৃষ্টিপাত শুরু হয়, এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের দিকেই আমরা এগোচ্ছি। বৃষ্টিপাতের সময় কিন্তু টবের যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে তাহলে কিন্তু শেকড়ের গ্রোথ সম্পূর্ণ পরিমাণে আটকে যাবে এবং শেকড়ের গ্রোথ যদি সম্পূর্ণ পরিমাণে আটকে যায় তাহলে আমরা গোলাপ গাছের পাতা হলুদ বলো, ডাইব্যাক বলো, সমস্ত রকমের প্রবলেম কিন্তু চোখের সামনে দেখতে পাবো। তো এই সমস্ত তিনটে প্রবলেম এবং তার ঘরোয়া পরিচর্যাগুলো কি কি, কিভাবে আমরা ঘরোয়া পরিচর্যা করে এই তিনটে প্রবলেম থেকে গোলাপ গাছকে বাঁচিয়ে তার গ্রোথকে ফেরাতে পারবো এবং প্রচুর পরিমাণে গাছে ফুল আনতে পারবো, তা জানতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এক নম্বর যে কারণ তা হলো যে এই যে টেম্পারেচার চলছে এখন কিন্তু কোনো জায়গায় আঠাশ, কোনো জায়গায় বত্রিশ, কোনো জায়গায় চল্লিশ, এই বত্রিশের ওপরে যে টেম্পারেচার থাকে সেটা কিন্তু গোলাপ গাছের জন্য ক্ষতিকর। এই সময় কিন্তু গোলাপ গাছের মধ্যে গ্রোথ আটকে যায়। যেমন তোমরা যদি খোলা ছাদ বাগানের মধ্যে গোলাপ গাছকে এই বত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখো তাহলে কমন দুটো প্রবলেম তোমরা দেখতে পাবে। এক হচ্ছে যে এইভাবে পাতাগুলো সম্পূর্ণ পরিমাণে এইভাবে পুড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে এই যে কাণ্ডগুলো দেখতে পাচ্ছ, নতুন নতুন যে ডগাগুলো আসে, এই ডগাগুলো কিন্তু এইভাবে কিন্তু ডাইব্যাক হয়ে নষ্ট হয়ে যায়। তো এই দুটো কারণ হচ্ছে আমাদের প্রধানত হয় এই অতিরিক্ত টেম্পারেচারের জন্য। তাই প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে আমাদের শুকনো পাতা এবং ডাইব্যাক ডালগুলো আছে, এগুলো প্রথমে আমরা গাছ থেকে সরিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যে সমস্ত এফেক্টেড ডালগুলো ছিল এবং এফেক্টেড পাতাগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু গাছ থেকে সরিয়ে আমরা গাছকে কিন্তু পরিষ্কার করে নিলাম। এবার এই যে প্রথম কারণটা থাকে যে অতিরিক্ত টেম্পারেচারের জন্য আমাদের এই গোলাপ গাছের কিন্তু সম্পূর্ণ পরিমাণে গ্রোথ আটকে যায়, এর থেকে গাছকে বাঁচানোর জন্য, এই ডাইব্যাকের হাত থেকে বাঁচানোর জন্য আমরা কি করব, সকাল নটার পর থেকে বারোটা পর্যন্ত গাছকে আমরা সরাসরি সূর্যের আলো নিচে ওপেন ছাদ বাগানের মধ্যে রাখলাম। দুপুর বারোটার পর থেকে আমাদের যে এই গোলাপের গাছ আছে সেই গোলাপ গাছটাকে আমাদেরকে শেডের মধ্যে রাখতে হবে। শেডের মধ্যে রাখলে পরে কিন্তু আমাদের গোলাপ গাছের পাতার উপর সরাসরি এই টেম্পারেচার পড়ার ফলে এই প্রবলেমগুলো কিন্তু দেখতে পাবো না। আবার বিকেলের সময় আফটার তিনটে বা চারটের পর কিন্তু গাছকে আমরা খোলা ছাদ বাগানের মধ্যে রাখতে পারি। এটা হচ্ছে প্রথম যে কারণটা থাকে তার সলিউশন, যে আমরা অতিরিক্ত টেম্পারেচার হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আমরা কি করব, শেডের মধ্যে দুপুরের এই কড়া রোদের মধ্যে গাছকে রেখে দেবো। এবার কথা বলবো আমাদের দ্বিতীয় প্রবলেম এবং তার সলিউশন নিয়ে। দ্বিতীয় প্রবলেম কি হয় যে এই গরমের সময় কিন্তু আমাদের বাগানে শুধু গোলাপ গাছ নয়, বাগানের বিভিন্ন গাছে কিন্তু নানান ধরনের ইনসেক্ট এবং তার সঙ্গে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়। ফাঙ্গাসের আক্রমণ হবার জন্যই কিন্তু আমাদের এই ডাইব্যাকের প্রবলেমটা হয়, ডাল শুকিয়ে যায়। এবং ইনসেক্টের প্রবলেম হবার জন্য কিন্তু দেখতে পাবে যে এইভাবে পাতাগুলো যে কচি কচি বেরোয় সে পাতাগুলো কিন্তু এইভাবে পোকারা খেয়ে ফেলে এবং তার সঙ্গে কিন্তু আমাদের হয় যে পাকা কিন্তু মাইটস বা অ্যাফিডসের আক্রমণের জন্য কিন্তু পাতা সম্পূর্ণ পরিমাণে কুঁকড়ে যেতে শুরু করে এইভাবে। তো এই প্রবলেম থেকে সলিউশন পাওয়ার জন্য আমরা কিন্তু একটি ঘরোয়া পন্থাকে ব্যবহার করতে পারি। এখানে দেখতে পাচ্ছ আমি একটি সাদা কালারের কিন্তু গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা কিন্তু হচ্ছে আমাদের ফিটকেরি। আমরা সকলে জানি যে এই ফিটকিরি কিন্তু অ্যান্টিফাঙ্গাল এবং তার সঙ্গে কিন্তু এই ফিটকিরি গাছেদের মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণকে আটকাতেও কিন্তু সক্ষম। তো এই ফিটকিরিকে ব্যবহার করে কিন্তু আমরা ঘরোয়াভাবে কিন্তু গোলাপ গাছের মধ্যে ইনসেক্টের প্রবলেম এবং ফাঙ্গাসের প্রবলেমকে আটকাতে পারি। কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এক গ্লাস জল নিয়েছি। এই এক গ্লাস জলের মধ্যে কিন্তু আমরা জাস্ট এই সামান্য পরিমাণ ফিটকিরি দিয়ে দেবো। ফিটকিরি দেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জলটাকে যদি আমরা একটু ঘেটে নিই তাহলেই দেখব ফিটকিরিটা সম্পূর্ণ পরিমাণে জলের সঙ্গে কিন্তু গুলে গেছে। এবার এই যে এক গ্লাস আমরা ফিটকিরি গোলানো জলটা তৈরি করলাম, এই জলটা কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। এই জলটাকে আমাদের স্প্রেয়ারে আরও মোটামুটি এক থেকে দু লিটার জলের সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে আমরা প্রতি পনেরো থেকে কুড়ি দিনে যদি এই ফিটকিরি গোলানো জল আমাদের গোলাপ গাছের মধ্যে স্প্রে করি সকালের সময় অথবা বিকেলের সময়, এটা কিন্তু মনে রাখবে কখনোই দুপুরের কড়া রোদে এটাকে গাছে প্রয়োগ করবে না। তো আমরা প্রতি পনেরো থেকে বিশ দিনে এটাকে প্রয়োগ করলে দেখতে পাবো যে আমাদের গাছের মধ্যে যত রকমের ইনসেক্ট এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়ার প্রবলেম আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে গাছ থেকে কিন্তু দূরে যেতে শুরু করবে। এর সাথে সাথে আমাদের কিন্তু টবের মাটির মধ্যে থেকেও কিন্তু কীটপতঙ্গ এবং তার সঙ্গে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের প্রবলেমকে দূরে রাখতে হবে। তার জন্য আমরা কি করব, এই ফিটকিরি গোলানো জলটা এরকম এক গ্লাস আমরা কিন্তু সেম রেশিওতে যখন আমরা গাছে স্প্রে করব তখন আমরা এরকম এক গ্লাস কিন্তু টবের মাটির মধ্যেও দিয়ে দেবো। তাতে হবে কি, আমাদের মাটির মধ্যে থেকে কিন্তু ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং তার সঙ্গে কীটপতঙ্গের আক্রমণ কিন্তু চট করে আর হবে না। এবার কথা বলবো আমাদের তৃতীয় প্রবলেম নিয়ে, সেটা হচ্ছে যে যখন বর্ষাকাল আসে বা বৃষ্টিপাত হয় তখন কিন্তু আমাদেরকে এই টবের ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো রাখতে হবে। যখন আমরা গাছে ভরপুর জল প্রয়োগ করি, কারণ যখনই গরম থাকে গরমের সময় কিন্তু আমরা চেষ্টা করি একদম টব ভর্তি করে জল দেওয়ার, কিন্তু দেওয়ার পর যে প্রবলেমটা হয় যে জল কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই টবের মাটির মধ্যে কিন্তু স্টোর থেকে যায়, সেটা কিন্তু আমাদের এই ড্রেনেজ সিস্টেমের নিচ দিয়ে কিন্তু কখনোই বেরিয়ে আসে না। তাই চেষ্টা করবে যখন গাছকে তোমরা প্রতিস্থাপন করছো বা যখন গাছে ভরপুর জল প্রয়োগ করছো, নিচ দিয়ে কিন্তু জল অতিরিক্ত মানে অতিরিক্ত যে জলটা থাকে সেটা কিন্তু নিচ দিয়ে বেরিয়ে যাওয়াটা খুবই দরকার, না হলে কিন্তু শেকড় তোমাদের সম্পূর্ণ পরিমাণে পচতে শুরু করবে যদি জল টবের এই গোড়ার মধ্যে আটকে থাকে। তো এটা কিন্তু আমাদের খুব সূক্ষ্ম একটা জিনিস হলো, খুব গুরুত্বপূর্ণ বিষয় বিশেষত গোলাপ গাছের ক্ষেত্রে, কারণ গোপাল গোলাপ গাছ কখনোই কিন্তু ওভার ওয়াটারিংকে পছন্দ করে না। তাই চেষ্টা করবে যখন ভরপুর পরিমাণে টবের মাটিতে জল প্রয়োগ করছো তখন সম্পূর্ণ জল যতটুকু গাছের জন্য দরকার সেটা গাছ গ্রহণ করলো, অতিরিক্ত যে জলটা থাকে সেটা যেন অবশ্যই ড্রেনেজ সিস্টেম যেটা টবের থাকবে সেটাতে যেন বেরিয়ে আসে। এবার কথা বলবো যে এই সময় দাঁড়িয়ে আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করব এবং কোন ধরনের খাবার ঘরোয়া খাবারকে প্রয়োগ করলে আমরা যেমন টবের মাটিকে ভালো রাখতে পারবো, উর্বর রাখতে পারবো, তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে ফুল এবং গাছের গ্রোথকেও বৃদ্ধি করাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি শুকনো চা পাতা। এখানে তোমরা ফ্রেশ চা পাতাও নিতে পারো বা তোমরা ব্যবহার করার পরে যে চা পাতাটা থেকে যায় সেই চা পাতাটাকেও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো এখানে আমি কি করব, এখানে এই যে চা পাতা আমি নিয়েছি এই চা পাতা কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু সক্ষম মাটিকে অ্যাসিডিক করতে, যা কিন্তু গোলাপ গাছ ভীষণ পরিমাণে পছন্দ করে এবং তার সঙ্গে কিন্তু এ মাটিকে ভীষণ পরিমাণে উর্বর করে এবং তার সঙ্গে কি হয়, তার সঙ্গে এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকার জন্য কিন্তু আমাদের গাছের গ্রোথের কিন্তু কোনো রকম প্রবলেম আসে না। তাই আমার এই যে টবের পাত্রের আয়তন দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি, এই পনেরো ইঞ্চির পাত্রের ক্ষেত্রে আমি এরকম ছোট চামচের কি করব, আমি এখানে ছোট চামচের এরকম দু চামচ কিন্তু আমি এই ফ্রেশ চা পাতাকে ব্যবহার করে নেব। এই গোলাপ গাছের গ্রোথ যদি ভালো রাখতে হয় এই পুরো গরমকাল জুড়ে এবং সবসময় গাছের মধ্যে সতেজ ভাব তোমরা দেখতে চাও, তাহলে আমাদেরকে কিন্তু সবসময় কিন্তু এই টবের মাটির মধ্যে এরকম একটা ভেজা ভেজা আর্দ্রতা ভাব রাখতে হবে, যেটা কিন্তু আমরা মেনটেনেন্স করতে পারি না, কারণ সবসময় আমাদের সময় হয় না জল দেওয়ার এবং অতিরিক্ত রোদের কারণে আমাদের কিন্তু এই টবের মাটি চট করে শুকিয়ে যায়, মাটির মধ্যে কিন্তু আর্দ্রতা বজায় থাকে না। এই প্রবলেমটা সলিউশনের জন্য তোমরা ব্যবহার করতে পারো কি, এখানে দেখতে পাচ্ছ আমি একটি ট্যাবলেট নিয়ে নিয়েছি।
এটা কি? এটা হচ্ছে হাইড্রোজেল ট্যাবলেট। এই ট্যাবলেট রয়েছে প্রচুর পরিমাণে সেলুলোজ, যা কিন্তু আমরা টবের মাটির মধ্যে যদি এটাকে দিয়ে দিই একটা ট্যাবলেট, তাহলে কিন্তু আমরা যদি দু তিন দিন জলও না প্রয়োগ করি তাও কিন্তু এই টবের মাটির মধ্যে কিন্তু আন্ডারগ্রাউন্ডে এ কিন্তু জলকে শোষণ করে মাটির মধ্যে একটা আর্দ্রতা বজায় রাখবে। এবং তার সঙ্গে হবে কি, আর্দ্রতা বজায় থাকার জন্য কিন্তু এই টবের মাটির যে শেকড় রয়েছে গোলাপ গাছের, তার বৃদ্ধি কিন্তু কখনোই ব্যাহত হবে না। তো এ একদিকে যেমন কাজ করছে মাটিকে আর্দ্রতা বজায় রাখতে, তেমনই কিন্তু গাছের শেকড়ের গ্রোথকে কিন্তু বৃদ্ধি করতেও সাহায্য করে। তো আমরা কি করব, আমরা এরকম একটি ট্যাবলেট, এই যে দেখতে পাচ্ছ টব, টবের মধ্যে এরকম একটা হাত দিয়ে কিন্তু আমরা একটা জায়গা করে নেব, কিচ্ছু করতে হবে না, জায়গা করে জাস্ট কি করব আমরা এই ট্যাবলেটটাকে এইভাবে দিয়ে এইভাবে ছেড়ে দেবো এবং যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা এই টবের মাটির মধ্যে জল প্রয়োগ করতে পারবো। তো এখানে আমি যে এই যে ট্যাবলেটটা ব্যবহার করলাম হাইড্রোজেল ট্যাবলেট, এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বাই করতে পারো। এবং এর পরিবর্তে তোমরা কি করতে পারো, যদি এটা তোমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তোমরা অ্যাসপ্রিন বা ডিসপ্রিনকে এই ক্ষেত্রে গাছের এই প্রবলেমের সলিউশন করার জন্য কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এই তিনটে কারণ এবং তার ঘরোয়া প্রতিকারগুলো যেগুলো আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম, এগুলোকে সঠিকভাবে তোমরা যদি মেনটেনেন্স করো সারা বছর ধরে, তাহলে কিন্তু তোমাদের গোলাপ গাছে আর এইভাবে কোনো ধরনের প্রবলেম তোমরা যেমন দেখতেও পাবে না, তেমনই কিন্তু এই সামান্য জিনিসগুলো যেগুলো আমাদের বাড়িতে স্টোর থাকে, এই জিনিসগুলোর ব্যবহারে কিন্তু আমরা গোলাপ গাছ থেকে সম্পূর্ণ পরিমাণে বিভিন্ন প্রবলেমগুলোকে দূরে রাখতে পারবো। এবং তার সঙ্গে হবে কি, আমাদের গোলাপ গাছের গ্রোথও ভালো থাকবে এবং তার সঙ্গে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুলও আসবে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।